ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের অন্যতম প্রাচীন শহর হেবরন, যা মুসলিমদের কাছে আল খলিল নামে পরিচিত, সেখানকার পরিস্থিতি আবারও উত্তপ্ত। সম্প্রতি দখলদার ইসরায়েলি বাহিনীর এক চরম পদক্ষেপ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে এসেছে। মুসলিমদের অন্যতম পবিত্র স্থান হারাম আল-ইব্রাহিমি মসজিদটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে হেবরনের পুরনো শহরে ফিলিস্তিনিদের ওপর জারি করা হয়েছে কঠোর কারফিউ। এই পদক্ষেপটি নিঃসন্দেহে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বার্ষিক ধর্মীয় উৎসবের জন্য নেওয়া হয়েছে বলে কর্তৃপক্ষ দাবি করলেও এর মাধ্যমে মূলত সেখানকার ফিলিস্তিনিদের উপাসনার স্বাধীনতা ও চলাচলের অধিকার সরাসরি হরণ করা হল। কিন্তু কেন এই মসজিদ এত গুরুত্বপূর্ণ যে এর বন্ধ থাকা এত বড় সংঘাতের জন্ম দেয়? উত্তর জানতে আমাদের ফিরে যেতে হবে এর গভীরে থাকা ইতিহাসে। এই স্থাপনাটির নাম এসেছে সকল ইব্রাহিমিক ধর্মের আদিপিতা নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নামানুসারে। এটি শুধু একটি উপাসনালয় নয়, ইসলাম ধর্মাবলম্বীদের কাছে এটি জেরুজালেমের আল আকসার পর ফিলিস্তিনের দ্বিতীয় পবিত্রতম স্থান, কারণ এর অভ্যন্তরের গুহাতেই চিরনিদ্রায় শায়িত আছেন বলে বিশ্বাস করা হয় নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, তার স্ত্রী সারা, পুত্র ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এবং নাতি ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্বরা। তিন ধর্মের কাছেই সমান গুরুত্বপূর্ণ হওয়ায় ইহুদিরা এটিকে কেভ অফ দ্য প্যাট্রিয়ার্কস বা কেভ অফ ম্যাকপিলহাও বলে। মূল স্থাপনাটি নির্মিত হয়েছিল প্রায় দু হাজার বছর আগে কিং হেরোড the গ্রেটের হাতে। দীর্ঘ ইতিহাস জুড়ে এটি বারবার হাত বদল হয়েছে, কিন্তু মুসলিমদের কাছে এর পবিত্রতা চিরন্তন। ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বিজয়ের পর এটি মসজিদে রূপান্তরিত হয়। এমনকি সুলতান Salahuddin Ayyubi এটি ক্রুসেডারদের হাত থেকে পুনরুদ্ধারের পর যে ঐতিহাসিক মিম্বর স্থাপন করেছিলেন, তা আজও মুসলিম স্থাপত্য ও ইতিহাসের এক অবিস্মরণীয় অংশ। তবে এই ইতিহাসের ওপর আঘাত নেমে আসে উনিশশো চুরানব্বই সালে। এক ইহুদি বসতি স্থাপনকারীর চালানো গণহত্যার পর ইসরায়েল এই পবিত্র স্থানটিকে বলপূর্বক দুটি ভাগে বিভক্ত করে দেয়। বর্তমানে মসজিদের তেষট্টি শতাংশ অংশ ইহুদিদের উপাসনার জন্য এবং বাকি সাঁইত্রিশ শতাংশ মুসলিমদের জন্য বরাদ্দ। তবে পুরো স্থাপনাটির নিয়ন্ত্রণ থাকে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে। আর এই নিয়ন্ত্রণ থেকেই আসে আজকের সংঘাত। ইসরায়েলি কর্তৃপক্ষ প্রায়শই ইহুদি ধর্মীয় ছুটির সময় নিরাপত্তা ও বসতি স্থাপনকারীদের নির্বিঘ্ন চলাচলের অজুহাতে মুসলিমদের জন্য মসজিদের দরজা বন্ধ করে দেয়। এই ধরনের পদক্ষেপকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ধর্মীয় বৈষম্য ও দখলদারিত্বের কৌশল হিসাবে দেখছে।
ফিলিস্তিনিদের অভিযোগ স্পষ্ট, ইব্রাহিমি মসজিদ বন্ধ করা এবং কঠোর কারফিউ জারি করার মূল লক্ষ্য হল হেব্রনের পুরনো শহরে ফিলিস্তিনিদের জীবনযাত্রা কঠিন করে তোলা, যাতে তারা এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়। এর মাধ্যমে মসজিদের বাকি অংশটুকুও ধীরে ধীরে দখল করে এটিকে সম্পূর্ণভাবে ইহুদি উপাসনালয়ে পরিণত করার পথ পরিষ্কার করা। এই পদক্ষেপ আসলে শুধুমাত্র একটি ধর্মীয় অধিকারের লঙ্ঘন নয়, এটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থিতাবস্থা পরিবর্তনের মাধ্যমে অধিকৃত ভূমিতে ইসরায়েলি নিয়ন্ত্রণকে আরও পাকাপোক্ত করার এক দীর্ঘমেয়াদী কৌশল। হেব্রনের এই ঘটনা কেবল স্থানীয় উত্তেজনা বাড়াচ্ছে না, এটি বৃহত্তর ধর্মীয় সংঘাতের আশঙ্কা সৃষ্টি করছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পবিত্র স্থানটিকে একতরফাভাবে নিয়ন্ত্রণ করার এই প্রবণতা বিশ্ব শান্তির জন্য এক বড় হুমকি।